হ্যালো সকলকে, সকলকে এখন 7:30 বাজে, গুড ইভিনিং। চলো আজকে কি করছি দেখো। আজকে এখানে চাল নিয়েছি আমি, গোবিন্দভোগ চাল নিয়েছি। এখানে আছে 150 গ্রাম, 150 গ্রাম চাল। ওটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পিষিয়ে নিয়ে এসেছি মিক্সিতে। আজকে একরকম পিঠে তৈরি করব। ওতে দেব সামান্য একটু নুন, ব্যালেন্স করার জন্য সামান্য একটু নুন দিচ্ছি। আর দেব মৌরি। মৌরিটা লাগে এতে। এখানে যেহেতু 150 গ্রাম চাল আছে, এই বাটিতে আমি চিনি নিয়েছি, মানে আমার ব্যাটার অনুপাতে আমি চিনিটা নিয়েছি। এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়ে আসবো, তাহলে চট করে হবে। চলো, তোমরা কেমন আছো বলো। বৃষ্টি বন্ধ হলেই গরম। চলো এটাকে পেশাই, পেশিয়ে তারপর এর সঙ্গে মেশাবো। কেমনভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। পিঠে যারা খেতে ভালোবাসে তারা তো আমার মতন যদি হয়, একটু ওয়েদারটা ভালো হলেই শুরু হয়ে গেল আমার। চলো তোমরা কে কে পিঠে খেতে ভালোবাসো আমাকে বলবে। এই পিঠে সবসময় করে খাওয়া যায়, গরম ছাড়া এমনি বৃষ্টির সময়, শীতের সময় তো পিঠে হয়ই, খুব সুন্দর হয়। চলো আমি চিনিটা পেশাই, তারপর আসছি। এই দেখো চিনিটা পিষিয়ে নিয়ে এসেছি, এই যে। খুব তাড়াতাড়ি হয়, চট করে হয়। মানে যদি কেউ মনে করে যে আমি 5-7 মিনিটের মধ্যে তৈরি করব আর পিঠে খাবো, তাহলে কিন্তু হয়ে যাবে। চালটা ভিজতে যতটুকু সময় লাগে, গোবিন্দভোগ চাল তো চট করে ভেজে, ভিজতে যতটুকু সময় লাগে। চলো ব্যাটার তৈরি করে নিয়েছি, ওইদিকে কড়া চাপিয়েছি, কড়াতে তেল দেবো, তেল দিয়ে ভাজবো। দেখো কড়াইতে তেল চাপিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কাচের বাটি যদি উল্টে যায় তাহলে মুশকিল আছে। তেলটা গরম হয়েছে কিনা একটু দেখে নিই। হয়েছে।
এই দেখো, এইভাবেই হবে। আমি উল্টে দিয়েছি। যখন দেব তখন একটু গ্যাসটা কমিয়ে তেলটাকে, মানে এতটা গরমে দিলে পুড়ে যাবে, ওই জন্য দেওয়ার সময় বাড়িয়ে দিতে হবে, আবার এই সময় কমিয়ে দিতে হবে। এই যে আমার কড়াটা ছড়ানো বলে ছড়িয়ে যাচ্ছে, নাহলে ডিপ কড়া হলে সুন্দর গোল হয়ে ওঠে। তেলটা সুন্দর গরম হয়েছে, ওই জন্য কি সুন্দর হচ্ছে দেখো। এইভাবে হবে। এখানে দুটো তুলেছি, এই যে দারুণ টেস্ট হয় খেতে, তোমরা করো, খুব তাড়াতাড়ি হয়। চলো আমি এগুলোকে ভাজি, তারপরে এই যে দেখতে পাচ্ছ করি, সবগুলো করে নিই। দেখো এগুলো সব ভেজে নিয়ে এসেছি, টিস্যু পেপার দিয়ে তুলে রেখেছিলাম, এই যে প্লেটে ভেজে নিয়ে এসেছি। খুব সুন্দর খেতে হয়, চটপট হয়, খুব সুন্দর খেতে হয়। মানে কখনো ইচ্ছে করলে যে চাল সারা রাত ভিজিয়ে রাখতে হবে, করতে হবে তা নয়, চট করে ভেজে আধ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। গোবিন্দভোগ চাল কতটুকু সময় লাগে ভিজতে, বেশি টাইম লাগে না। এটা করো, করে খেও। এটা হচ্ছে ভাজা মিষ্টি পিঠে খুব সুন্দর খেতে হয়। আমরা যখন ইচ্ছে করে এভাবে করে খাই। তোমরাও করে খেও, ভালো লাগবে, দারুণ হয় খেতে। তোমরা তাহলে করবে অবশ্যই, করে যদি খেয়ে যদি ভালো লাগে তাহলে শেয়ার করবে। আর কি করবে, আমার সঙ্গে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আজকে চলি, টাটা, অন্য আরেকদিন আসবো। তালও উঠে গেছে, এবারে তালের পিঠে হবে। এটা ভাজা পিঠে, এটা কিন্তু এমনি মানে গোবিন্দভোগ চাল, মৌরি, চিনি, সামান্য একটু নুন ব্যালেন্স আনার জন্য, সামান্য দিতেও পারো নাও দিতে পারো। দিয়ে তেলে ভেজে নিয়ে এলেই সুন্দর হয়। মাখিয়ে আধ ঘন্টা রেখে দিতে হয়, দিলে সুন্দর হয়। করো, করে খেও। তাহলে চলি, টাটা।